হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটি গেম নিয়ে। এখন খেলবো Plinko। তো গেমটি শুরু করার আগে আমার প্রোমো কোডটা সবাই ব্যবহার করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো চলো আমরা প্লিকোটা খেলি। এই গেমের নিয়ম হচ্ছে উপর থেকে বল পড়বে, যত মানে যেই ঘরে গিয়ে পড়বে ওই পরিমাণ টাকা, ওই পরিমাণ গুণ টাকা তোমরা পেয়ে যাবে। তো আমি শুরু করি। এই দেখো একটা বল ছেড়ে দিলাম, দশমিক সাত পর্যন্ত গেছে, মানে পঁয়ত্রিশ টাকা আসছে, পঞ্চাশ টাকা বাজিতে লস আছে তার মানে। আবারও সেম। কিন্তু এই গেমের ব্যাপার হচ্ছে তোমার একদম মানে ফুল টাকা লস হবে না, হুম, কিছুটা হলেও আসবে। এই দেখো এখন আবার ওয়ান পয়েন্ট থ্রি আসছে। এই যে দশমিক চারে আসলেও বিশ টাকা, মানে তিরিশ টাকা লস হবে সর্বনিম্ন। এইটা হচ্ছে একটা মজা যে তোমার মানে লস গেলেও পুরোটা লস যাবে না, মানে কিছু পরিমাণ যাবে। এই যে দেখো তিন গুণ চলে আসছে, তিন গুণ চলে আসছে। তো দেখা যাক আমরা তেরো গুণ পর্যন্ত যেতে পারি কিনা। আমরা কিছুক্ষণ খেলি, আশা করি কিছু সময় খেললে আমরা তেরো গুণ টাকা পেয়ে যাব। ওয়ান পয়েন্ট থ্রিটাও ভালোই দিচ্ছে, তবে বেশি আসে দশমিক সাত, সাত দশমিক সাতটা অনেক বেশি আসে, চারটাও আসে কিন্তু সাতটাই বেশি। এই যে প্রচুর আসে সাত। এই যে এইবার তিন আসলো, এবার ওয়ান পয়েন্ট থ্রি, আবার ওয়ান পয়েন্ট থ্রি, আবার এইবার আবার সাত, এবার চার, চার বলতে চার না দশমিক চার আর কি।
তো আসলে গেমটা এইভাবেই খেলতে হবে, একটু ধৈর্য নিয়ে একটু বেশি সময় খেললে আশা করি আমরা তেরো গুণের যে টাকাটা এটা পেয়ে যাব। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমার প্রোমো কোডটা ইউজ করলে কিন্তু তোমরা এক্সট্রা কিছু টাকা পেয়ে যাবে, এতে করে তোমাদের যে গেম খেলার যে লসের টাকাটা আশা করি সেটা পূরণ হয়ে যাবে। তো এই তো এইভাবে হচ্ছে কাজ করতে হবে, হ্যাঁ খেলতে হবে। আর সবাই হচ্ছে একটু ধৈর্য নিয়ে হচ্ছে কাজগুলো করো। তো সবাই এভাবে গেম খেলো, দেখো কে কি পরিমাণ টাকা ইনকাম করতে পারো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।